হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এই গ্রেডারের একটা ভিডিও বানাইছিলাম, শুধু এই গ্রেডার না, এর সাথে আরও অন্য গাড়ি ছিল। তো এই অনেক আমাকে অনেকেই কমেন্ট করছেন, ভাই এটা এই গ্রেডারের একটা ফুল ভিডিও দেন। তো এখন আমি চেষ্টা করব আপনাদেরকে ফুল ভিডিও দেখার জন্য, মানে করার জন্য আপনাদের দেখার উদ্দেশ্যে। তো এটা হচ্ছে ক্যাট গাড়ি পাঁচশো এক, এটার মডেল। এই হচ্ছে টোটাল গাড়িটা আমি আপনাদেরকে দেখাই। তো পরবর্তী গাড়ি পরবর্তীতে গাড়িতে উঠবো, গাড়ি স্টার্ট দেব, তারপর ভিতরের কাজ দেখাবো। এই হচ্ছে বাইরের লুকটা এরকম। এই যে আমি আবারও বলি, আমি জানি না বাংলাদেশে এই গাড়ি আছে কি না, তবে থাকতে পারে, কারণ এখন বর্তমানে অনেক জায়গায় আছে, বিভিন্ন কোম্পানিতে অনেকগুলো গাড়ি। হয়তো আমি আর কয়টা গাড়ির খবর জানি। এই এটা হচ্ছে বাইরের লুক। এইবার আমি আপনাদেরকে ভিতরের লুকটা দেখাবো। এই যে গাড়িতে উঠলাম, এই যে দেখতে পারতেছেন একটা লিভার আর একটা লিভার। এই যে টোটাল গাড়িতে কোনো স্টার্টিং নাই। এবার স্টারের পালা, চাবি দেওয়া আছে গাড়িতে। আর একটা জিনিস আছে আমার হাতে, এটা দেখেন, গাড়ি স্টার্ট দিলে কিরকম শব্দ হয় এটা দেখেন। এই আমি গাড়ি স্টার্ট দিলাম, এই যে একটা শব্দ হইতেছে, এই শব্দটা বন্ধ করার জন্য এইটা ব্যবহার। এই যে এটা দিছি, এটা ম্যাগনেট। এখন কোম্পানি জানতেছে যে আমি এই গাড়ি চালাইতেছি। দরজাটা বন্ধ করি, সাউন্ড, দরজা বন্ধ করলাম। এখন দেখেন, আসলে মোবাইল রাখতে সমস্যা হইতেছে, মোবাইল দিয়ে একসাথে হইতেছে না। এখন এইটা উপরে দিলে ওই যে বেলেট জাগতেছে, দেখছেন? এটা যদি উপরে দিই এভাবে, তাহলে ওই কিন্তু বেলেট আপ হইতেছে, বেলেট আপ। এই যে এবার আমি যদি আপনার এই ডাইন সাইডটা যদি এইদিকে আনি তাহলে বেলেট লেফট রাইট হয়। আমি আপনাকে একটু দেখাই, এই যে ডাইন বাম যায় বেলেট, এই ডাইনে দিলে ডাইনে, বামে দিলে বামে, ওই যে যাইতেছে। এরপর যদি আমি এটা, ও এটা দেখ, উপরে দিলে বেলেট উপরে যাবে আর নিচে দিলে নিচে যাবে। এরপর এই যে বাটুমগুলা, এই বাটুমে বেলেট লোড হবে, ওই যে দেখতে পাচ্ছেন বেলেট লোড আনলোড। তারপর এই, এই সাইডে হইছে এই সার্কিট, এই সাইডে আসবে আর এটা দিয়ে এই সাইডে যাবে। এটা অনেকেই জানেন না, আবার অনেকেই জানেন। আর এটা তো, এটা তো দেখাইলাম। এরপর এই সার্কিট ঘুরানো, এটা যদি এইদিকে ডাইনে চাপ দেন, এই খেয়াল রাখেন বেলেট আর এটা ডাইনে চাপ দিলে ডাইনে আর বামে চাপ দিলে বামে। এটা হচ্ছে এই সিস্টেম। তার মানে একটাই কয়টা কাজ কাজ হইল, এখানে আছে চারটা, এই একটা পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আর এই, এই যে টোটাল এইটা আছে দশটা কাজ, এইটা হইছে দশটা কাজ। আর হাতের এই বামেরটাই হইছে এদিকে আপ ডাউন এলে একটা, আর আমি যদি এইটা ঘুরাই তাহলে ওই যে মাঝখান বেঁকা হয়ে যায়, গ্রেডারের মাঝখান বেঁকা হয়ে যায়, এই যে বেঁকা হইতেছে, তো এটা আর ধরলাম না। আর আমি যদি এদিকে নিই, ওই যে দেখেন সামনের চাকা, এখানেও খেয়াল রাখেন, এই যে আমি যদি মানে হাতের আমার বামে নেই ডাইনে নেই, তাহলে ওই যে চাকা ডাইনে যায়, বামে নিলে বামে যায়, ওই যে ডাইনে নিলে ডাইনে, বামে নিলে বামে, এই দেখেন ডাইনে নিলে ডাইনে, বামে নিলে বামে, এটা হচ্ছে এই। আর এ তো আপ ডাউন এলে আপনার স্টার্টিং এইটা। আর এইখানে হইছে ওই যে চাকা বেঁকা বানায়, ওই যে ওই যে চাকা বেঁকা বানায়, এটা দিয়ে এটা দিয়ে চাকা বেঁকা বানায়, আর এটা দিয়ে সোজা করে। আর এটা দিয়ে গিয়ার বাড়ায় বাড়ায় কমায়, এটা দিয়ে গিয়ার বাড়ায় কমায়। আর এই হইছে গিয়ার হইছে পিছনে, এই হইছে গিয়ার আপনার, এই যে ব্যাক নিউট্রাল আর হচ্ছে যে ফার্স্ট, মানে সামনে আর এ পিছনে আর এ নিউট্রাল। তা এই হইছে এই গাড়ির টোটাল ভিডিও। আর এটা হইছে নাঙল, পিছনে নাঙল আছে, এই এটা এইটা নিচে চাপ দিলে নিচে নামে, এই নামতেছে, আবার এই এলে উঠতেছে। এই হইছে সিস্টেম। আশা করি সবই দেখাইছি। এটা হরেন, কিন্তু আমার সামনে কোনো স্টার্টিং নাই, দেখছেন সবাই। এই এই হইছে টোটাল গাড়ির লুকটা।
হ্যাঁ, এবার কিছু কথা বলি। তো আমি বলছি এই গাড়ি বাংলাদেশে নাই, কিছু কিছু কোম্পানিতে থাকতে পারে, আমি জানি না। যদি থাকে আর এই ধরনের গাড়ি কেউ যদি চালাইতে পারেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে আপনি এই গাড়ি চালাইছেন অথবা বাংলাদেশে আছে। আপনাদের কাছে অনুরোধ রইল। আর অনেক দিন আমি রোলার চালাইছি, আর এখনো রোলার চালাই, এটাও চালাই, তিনটা চারটা গাড়ি এখন প্রতিদিন চালান লাগতেছে। এখন আপনারা বলতে পারেন যে তিনটা চারটা গাড়ি কি প্রতিদিন মানে একভাবে চালান লাগে? না, একভাবে চালাই না। আমি এই যখন যেটার কাজ তখন আমি মানে ওই গাড়িটাই আমার চালান লাগে। মনে করেন ওইটার কাজ শেষ এইটা, এইটার কাজ শেষ এইটা, এইটার কাজ শেষ এইটা, এই এই অবস্থায় আছি বর্তমানে। আর আগে যে আমার গাড়িটা ছিল ছাব্বিশ টন, ওই গাড়িটা নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর আর আসে না। এখন এই নিউ আপডেটের গাড়িটা আসছে, এই গাড়ি আমি চালাই নাই, এই এইখানে আসার পরে প্রথম। তো আমি ভাবছিলাম যে হয়তো আমি এই গাড়ি চালাইতে পারবো না, কিন্তু না, কালকে যখন একটু চালাইলাম দেখছি যে আলহামদুলিল্লাহ ভালোই পারি, কোনো সমস্যা নাই। তো ভিডিও অনেক বড় হয়ে গেছে দেখাইতে দেখাইতে। তো আমি আপনাদেরকে বলবো যদি আমাকে ভালোবাসেন ভিডিওটা একটু সাপোর্ট দিয়েন, একটু লাইক কমেন্ট শেয়ার, আইডিটা ফলো দিয়ে দিয়েন। আর সবার জন্য রইল ভালোবাসা। লাঞ্চ টাইম, এখন লাঞ্চ করব। আল্লাহ হাফিজ।